আমার আজকের নিবেদন 30 মিনিট হাঁটো। সকাল কিংবা বিকাল যখন সময় পাও, 30 মিনিট সময় নিয়ে একটু হাঁটতে যাও। একদমই হাঁটার সময় নেই, সংসারে অনেক কাজ, শত কাজের মাঝে তোমার ঠিকই তো থাকে সাজ। ইচ্ছা শক্তি বড় শক্তি, ছাড়ো তোমার অজুহাত। সমস্যা এসে ভিড় জমালে করবে তখন হা হুতাশ। সুগার প্রেশার এসব এলে কেন তবে হাঁটো, আগের থেকে চেষ্টা করে এসব রোগ ছাঁটো। একটা একটা করে বাড়বে যখন ওষুধের মাত্রা, অসময়ে করতে হবে হয়তো শেষ যাত্রা। যদি আমার লেখাটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন।